খাচ্ছ?
হেভি হয়েছে ঠাকুরের ভোগের প্রসাদ, মানে অমৃত লাগছে, অমৃত। তো hey guys, welcome back to our channel. আমি রিক, Rick_Piyali lifestyle.
আমি পিয়ালি। তো চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে।
আজকে হচ্ছে যে আমাদের মায়াপুরের দ্বিতীয় দিন, ঠিক আছে?
তা আজকে হ্যাঁ দ্বিতীয় দিন, আর
তো প্রথম দিনের ব্লগ তোমরা যারা যারা পেয়েছো বা দেখেছো তারা দেখেছো, আর যারা দেখোনি এখনো গিয়ে দেখে আসো। আর আজকে দ্বিতীয় দিন, আজকে কি কি কোথায় কোথায় যাচ্ছি আর কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন সকালে উঠে পড়েছি, রেডিও হয়ে গেছি, বেরোবো কিছুক্ষণের মধ্যে। চেক আউট হবে আমাদের হোটেল। চেক আউট হওয়ার পরে
আমরা একদিনের জন্য রুম নিয়েছিলাম, তো আজকে চলে যাব। তো এখন বেরাবো, বেরিয়ে নিয়ে ঘুরবো পুরোটা, ঘুরে সব আবার তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
কালকে আস্তে আস্তে তো দুপুর হয়ে গেছিলো, দেখেছো তোমরা আগের ভিডিওতে। তাই জন্য কালকে যতটা ঘুরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে কোথায় কোথায় ঘুরবো সেটাও শেয়ার করবো। তো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো। আর নতুন নতুন ব্লগ আরও আসবে, আরও নতুন জায়গার ভিডিও আসবে, তো তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো। আর 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। নতুন আর একটা কোথাকার ট্যুর দেবো সেটা বলো, সেই জায়গায় গিয়ে ট্যুর দেবো 1000 সাবস্ক্রাইবার হলে, ঠিক আছে? তো গাইস কন্টিনিউ ভিডিও দেখতে থাকো। টাটা। আমরা ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে গেছি, হোটেল চেক আউট করে যাবো এখন মায়াপুর মন্দিরে। মন্দির থেকে একটু দূরে ছিলাম, ওই যে মন্দির দেখা যাচ্ছে। এখন যাচ্ছি মন্দিরে। মন্দির থেকে এখন প্রসাদ প্রসাদ খাবো, পুজো দেবো, তারপরে গিয়ে আবার বেরোবো। হ্যাঁ না না এরা ভোরবেলা ওঠে, বুঝলো?
সকাল থেকে
এটা অন্য না, ও বড় লাইন করে।
রাস্তা দিয়ে আবার সকালে ঘুরাচ্ছে।
এটা অন্য না, এটা অনেক ভিড়। মায়াপুরের রেলি, মানে ঠাকুরকে নিয়ে ঘোরাচ্ছে ঠাকুরদের নিয়ে, তাই না? এখন চলে এসেছি মায়াপুর মন্দিরে সকাল সকাল উঠে সবাই মিলে।
আসো, সবাই চলে
রাধে রাধে,
রাধে রাধে।
হরে চল আগে আসবো, তোমার পুজোটা দিয়ে আসি, তারপরে এসে ছবি তুলবো। হ্যাঁ
না পরে
কি সুন্দর সুন্দর।
তোমার নাম সুন্দর লাগছে।
হ্যাঁ জানি জানি,
জগন্নাথ জগন্নাথ।
গিয়ে করবো। হ্যাঁ হেভি লাগছে।
এই যে কত দামে
এটা পড়বে প্রভু আপনার, দাঁড়ান,
হ্যাঁ
পুরোটা না এমনি সিঙ্গেল পিস?
না সিঙ্গেল না, সিঙ্গেল পাবেন ওই দেখুন ওই সাইডটায়।
আচ্ছা পুরোটা।
আমরা পুজো টুজোতে বেরোলাম এখন, পুজো টুজোতে বেরোলাম। এই যে তৈরি হচ্ছে মন্দির, এই মন্দিরেও ঢুকতে দেবে 12টার সময়। হ্যাঁ বললো, আর ঢুকছি না কারণ পুজো টুজো দিয়ে এখন প্রসাদ, ভোগের প্রসাদ খেতে যাচ্ছি আমরা। ভোগের প্রসাদ খেয়ে তারপরে যাব বাড়ি। এই যে মন্দির তৈরি হচ্ছে, ভোগের প্রসাদ খাওয়ার জন্য লাইন দিয়েছি আমরা। ভোগের প্রসাদ খাবো বলে লাইন দিয়েছি আমরা, আগে ঢুকে গেছি। ওরা কোথায়? ওরা আসছে। দেখো আমরা কোথায় আছি, দেখো মন্দিরের পাশে কাছাকাছি। আর ওরা দেখো কোথায়। দাদা আরে আমরা আগে ঢুকে গেছি, ওরা পরে ঢুকেছে। রেলিং দেওয়া না, লাইনের জন্য সমস্যা, প্রচুর লাইন, প্রচুর ভিড়। হ্যাঁ আর চুরি হবে না দাদা, জানি না কি হবে। পিছনের দিকে দিচ্ছে দেখাও না।
ঢুকতে ভালো লাগছে না বাবা, রোদে মুখ পুড়েছে।
প্রসাদ কক্ষ, ভোগের প্রসাদ।
হ্যাঁ কি কোথা কই? আরে না জানো দেবো প্রসাদটা খাবো। আরিও না।
হ্যাঁ ঢুকতে দেবে না কেন, যার যার ব্যাগ তার তার কাছে। হ্যাঁ ওই বসে খাইতে দিচ্ছে বুঝলে তো, চেয়ারে ফেয়ারে দিতে পারতো।
তা বসেই তো। না না, টেবিল থাকে স্কুলের মতো।
ও নিচে বসে খাইতে দিচ্ছে, নিচে বসে, নিচে বসে।
হ্যাঁ নিচে বসে না, ওই যে ওই জায়গাটা টেবিলে দিয়েছিল না
এই তো কুপন,
কুপন।
কুপনে খাওয়া দাওয়া এখন প্রসাদ, ভোগ খাবো, মহাভোগ খাবো।
কুপন দিয়ে এখন খাবো মহাভোগ, ভোগের প্রসাদ।
তাই
খুব স্বপ্ন ছিল ভোগ খাওয়ার, তাই যাওয়ার দিন খেয়েই যাচ্ছি।
তাই খেতে তো হবে।
হ্যাঁ।
চলো তা এখন একটুকু লাইনের জন্য আমরা ঢুকতে পারলাম।
তো গাইস ভোগ খেতে হলে কিন্তু অনেক টাইম দিতে হবে, ভোগ খেতে হলে একটু কষ্ট করতে হবে।
হ্যাঁ পুরো চেঞ্জ করে দিয়েছে। কেমন ছিল একটু বলো।
হ্যাঁ পুরনো পুরনো ভোগের প্রসাদ খাওয়া পুরনো লোক আছে আমাদের সামনে। এ বলে দাও তো কখন প্রসাদ দি
এই লাইনে লাইন
ভোগের প্রসাদ খাওয়ার জন্য না। হ্যাঁ অনেক লাইন দিয়ে তারপর আসতে হবে, তাই তো?
গ্লাস দিয়ে দিয়েছে।
সব আমরা একসাথে বসেছি।
বলে কি হাত যা নোংরা বোঝা।
রাধে রাধে। তো কি কি খাবার দেয় তোমাদের সাথে দেখাবো, কি কি দিচ্ছে। গিলাস দিয়ে গেছে একটা করে, যা ব্যাগ করে ব্যাগ থাক, ব্যাগ থাক। খিচুড়ি দিয়ে গেছে গাইস, আমি খিচুড়ি খাবো। এরপরে কি দেবে জানি না। কেমন?
খাচ্ছ?
হেভি হয়েছে। ঠাকুরের ভোগের প্রসাদ মানে অমৃত লাগছে, অমৃত, অমৃতের মতো লাগছে খেতে, বিশাল লাগছে।
এটা কুমড়ো আলুর তরকারি, এটা ডাল আর কুমড়ো আলুর তরকারি।
ডাল আর কুমড়ো আলুর তরকারি
একটু আগে ভাত আর একটা পাঁচমিশালি তরকারি ছিল।
হেভি লাগছে, ডালটা হেভি হয়েছে।
A few moments later.
নায়ক লাগে না,
এখন তো
চুলগুলো দাঁড়িয়ে কাটলে ভালো লাগে।
সাইড দিয়ে এগুলো কাটলে ঠিক।
ধর তো একটু ফোনটা, ফোনে যাচ্ছি বাড়ি,
ঘুরতে ঘুরতে।
বাড়ি।